অসহ্য পেটের যন্ত্রণা নিয়ে কালনা মহকুমা হাসপাতালে ভর্তি মাধ্যমিক পরীক্ষার্থী। হাসপাতালের বেডে বসেই পরিক্ষা দিল পরীক্ষার্থী। অসহ্য পেটের যন্ত্রণা নিয়ে পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমা হাসপাতালে ভর্তি মাধ্যমিক পরীক্ষার্থী। মঙ্গলবার কালনা হাসপাতালে বসেই তার পরীক্ষার ব্যবস্থা করল পর্ষদ। এদিন মঙ্গলবার নির্ধারিত সময় বেলা এগারোটা থেকে দুটো পর্যন্ত হাসপাতালে পরীক্ষা দেয় সে। জানা গিয়েছে, ওই ছাত্রের নাম সাইয়াস শেখ। তার বাড়ি নাদনঘাট থানার অন্তর্গত বকপুর পঞ্চায়েতের ধর্মতলা এলাকায়। নপাড়া হাই স্কুলের ওই ছাত্রের পরীক্ষার সিট পড়েছিল নাদনঘাট রামপুরিয়া উচ্চ বিদ্যালয়। গতকাল সন্ধ্যের পরই তার অসহ্য পেটের যন্ত্রণা শুরু হয়। এরপর তাকে ভর্তি করা হয় কালনা হাসপাতালে। আজ কালনা হাসপাতালে বসে পরীক্ষা দেয় ওই ছাত্র।
এখানে পরীক্ষা দেয়।
বাচ্চাটি হঠাৎ করে আজকে সকাল থেকে শরীর খারাপ হয়ে যাওয়ার জন্য এখানে ভর্তি করতে হয়েছে।
আচ্ছা, মানে পর্ষদের তরফেই ব্যবস্থা করা হয়?
হ্যাঁ হ্যাঁ, ও পুরোটাই ব্যবস্থা হয়েছে।
আচ্ছা, হচ্ছে
ঠিক আছে। আর ও মেনলি আমাদের নাদনঘাটের থেকেই ও পরীক্ষা দিচ্ছিল। আজকে সকালবেলায় শরীর খারাপের জন্য আগামী দিনে কালকে যদি ঠিক হয়ে যায় কালকে আবার স্কুল থেকেই পরীক্ষা দেবে, না হলে এখান থেকেই পরীক্ষা দিতে হবে।
আজকে কি পরীক্ষা ছিল?
আজকে জিওগ্রাফি পরীক্ষা ছিল, পরীক্ষা শেষ হয়ে গেছে।
পরীক্ষা শেষ হয়ে গেছে। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে আপনারা খাতা নিতে।
হ্যাঁ, এবার আমরা খাতাটা কালেক্ট করে এবার আমরা যে পদ্ধতি আছে সেই পদ্ধতি, কালকে যদি ঠিক হয়ে যায় তাহলে স্কুল থেকে দিতে পারবে, না হলে ওকে এখান থেকেই দিতে হবে।
কালকেও কি এই অবস্থাতেই পরীক্ষা দেবে?
যা পদ্ধতি আছে সেটাই আমরা ফলো করবো।
Bureau report, P B news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.